গুড মর্নিং বন্ধুরা, welcome to our YouTube channel Arpita daily vlog. আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আমি ওইদিকে বিছানা টিছানা তুলছিলাম, ততক্ষণে বুবলার বাবা এই গাছটাতে চেপে অনেকগুলো আম পেড়েছে। চলো ঘরে নিয়ে গেছে মা, মা গিয়ে ডাকলো আমাকে, বলছে দেখ কত আম হয়েছে, আম হয়নি আম হয়নি করে। তো তখন দেখলাম, তো রেকর্ডিং করতে মিস করে গেলাম, না তোমাদের সাথে শেয়ার করা হতো। যাই হোক, তা এখন আমি এলাম, দেখলাম যে গাছতলা যদি দু একটা পড়ে আছে, তো নেই, সব পুরানো হয়ে গেছে, পাড়া হয়ে গেছে। তো চলো ঘরে যাওয়া যাক, বাকি কাজকর্মগুলো সব সেরে নেওয়া যাক। হুম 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 পাকাগুলো বাইরে রাখো আর কাঁচাগুলো সব বালতিতে রেখে দাও। তো তোমরা তো দেখলে কতগুলো আম পাওয়া গেছে। আম হয়নি আম হয়নি করে বেশ ভালোই হয়েছিল। আসলে কি বলতো, গাছগুলো তো অনেক বড় বড় হয়ে গেছে না, তো ফাঁকে ফাঁকে ছিল, তো সেই কারণে। যাই হোক, রথ আর বতের জোগাড় হয়ে গেল, কারণ এবছর যা জিনিসপত্রের দাম বেড়েছে, তাতে আমাদের মনে হচ্ছিল যে রথের সময় বতের সময় ফল টলের কত দাম হয়ে যাবে এই আর কি। তো ওইদিকে ওগুলো রাখা হচ্ছে। আর আমি দেখো এখানে কাপড় চোপড়গুলো কেচে নিচ্ছি। বর্ষা হোক আর শীত হোক আর গ্রীষ্ম হোক, যাই হোক না কেন, কাচাকুচি তো আর আমাদের বন্ধ থাকে না। তো দেখো এখানে পুরনো রথটা নামানো হয়েছে। তো এই রথটা তো থার্মোকল দিয়ে বানানো ছিল, এই বছর আর চলবে না মনে হয়, তো নতুন করে আবার বানাতে হবে। যাই হোক, তো সেটা উপর থেকে নামিয়ে রাখা হয়েছিল নিচে। আর বুবলা তো জানো যেখানকার জিনিস সেখানে পড়ে থাকলো, আর ও তখন নেই, স্কুল চলে গেছে। তো যাই হোক, রথটা একটু সরিয়ে দিলাম আর ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখানে একজন এসেছে ভিক্ষা করতে।
Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
তো দুয়ার থেকে তো কাউকে খালি হাতে ফেরাতে নেই। আর এই বয়স্ক মানুষটা আসে মাঝের মধ্যে ভিক্ষা করতে আসে, যাই হোক ওকে দিয়ে দিলাম। আর দেখো এখানে রান্নাঘরে আজকে হবে মাগুর মাছের ঝোল। যেহেতু বৃষ্টি পড়ছে আর এই বর্ষাকালে দেখবে মাগুর মাছ খেতে খুব ভালো লাগে, তো এই সব সবজি দিয়ে মাগুর মাছের ঝোল। আর ডুমুরের ডালনা করবো না, আজকে করব ডুমুর ভাজা, তাও আবার পেঁয়াজ দিয়ে। রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব।
আর এখানে হবে ডালিয়া, কারণ আজকে একাদশী, মা ডালিয়া খাবে, আর সেই কারণেই না শুধু ঝোল ভাত আজকে ভেবে রেখেছি করব। আর এখানে মাছগুলো ফ্রিজ থেকে বের করে রেখেছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম সেদিনকে রবিবার দিন মাছগুলো আর নেওয়া হয়েছিল। তো এখন বর্ষাকালে মাছের মধ্যে কি বলতো, সব মাছের পেটেই কিন্তু ডিম থাকে। তো এটা আমাদের রুই মাছ এনেছিল, তো সেই রুই মাছের ডিমটা, আর এই মাগুর মাছটাতেও না পেটে খুব ডিম ভরা আছে। তো চলো এখন আমি ঘরগুলো মুছে নেব। অন্যদিন রান্না করতে করতে ঘর মুছি, কিন্তু আজকে তো বেশি রান্না হবে না, শুধু মাগুর মাছের ঝোল করব আর মাছের ডিমের পকোড়া করব, আর মায়ের জন্য ডালিয়া হবে। আর তোমার পনিরের তরকারি রাত্রেরটা দিনেই করে রাখবো। যদি রাতের তরকারিটা দিনে করে ফ্রিজে রেখে দিই তাহলে রাত্রে একটা কাজ কম থাকে। রাত্রেও আমাকে একটু এডিট ফেডিট করতে হয় ভিডিওগুলো নিয়ে। আর সত্যি কথা বলতে সারাদিন খাটাখাটনির পরে না রাত্রেবেলা আর বেশি কিছু করতে ইচ্ছাই করে না, সেই জন্য রাতের তরকারিটা আমি রোজ দিনেই করে রেখে দিই। তো চলো চটপট এখন ঘর বারান্দাগুলো মুছে নিই, তারপর রান্নাঘরে যাব।
তো রোদ না থাকলেও বিশাল ভ্যাপসানি গরম। যাই হোক, বাসি কাজকর্ম সব হয়ে গেছে, আর কিছু কিছু করে নিয়েছি রান্নাবান্না। তো রান্নাবান্না কিছু হয়নি, যা সেদ্ধ করে নিয়েছি, ডুমুরটা, আলুগুলো এসবগুলো সেদ্ধ করে নিয়েছি। তো চলো মাছ টাছগুলো ধুয়ে রান্নাটা করা যাক এবার।
তো মাছগুলো তো বরফ হয়েছিল, তো এখন দেখো বরফটা গলে গেছে, তো ধুয়ে নিচ্ছি। অনেকটাই মাছের ডিম ছিল। আর এই মাগুর মাছগুলো খুব প্যালপ্যাল করে জানোই তো তোমরা। তো এটা দেখো আমি হলুদ আর নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম ঘন্টা খানেক মতন। এত সুন্দর পরিষ্কার হলো, গায়ের মধ্যে একটুও লেলানি লাগবে না। তোমরা যে কোনো লেলানিযুক্ত মাছ, যেগুলো যেমন ধরো আর মাছ, মাগুর মাছ, শোল মাছ, এগুলো তোমরা দেখবে একটুক্ষণ আধ ঘন্টা মতো নুন আর হলুদ দেবে, কিন্তু অবশ্যই কিন্তু হলুদ দিও। হলুদ দিয়ে ভিজিয়ে রাখবে, তারপর একটু ধুয়ে নেবে, দেখবে কত সুন্দর একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যায়। আর গা থেকে লেলানিগুলো চলে গেলে না মাছগুলো তেল কিন্তু ফাটেও না ভাজবার সময়তে। আর এরপর আমি আবারও নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এটা আমি শিখেছিলাম, অনেকেই বলে যে নুন দিয়ে মাছ ধুলে পরে নুন মানে মাছ পরিষ্কার হয়, কিন্তু আমি দেখেছিলাম নুন দিয়ে মাছ ধোয়ার পর আমি যখন নুন হলুদ মাখিয়ে রাখতাম না, তখন দেখতাম না তলাতে ল্যাড়ানি ল্যাড়ানি অনেক পড়ে থাকতো আর মাছগুলো বেশ খসখস করতো। তো সেটা থেকে আইডিয়া করে নিয়েছি যে হ্যাঁ, নুনের সাথে হলুদ দিলে পরেও মাছ বেশি পরিষ্কার হয়। আর এখন মাছের ডিমের পকোড়াটা মেখে রাখছি। তো এখানে পেঁয়াজ কুচনো দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা আর একটু বেসন দিয়ে দিলাম। তো বেসন দিলে বুলাবাবা বলে যে খেতে ভালো লাগে, তাছাড়া ডিমগুলো ফাটেও না, এই আর কি। তো ওটা থাক ম্যারিনেট করা। আর এখন দেখো এখানে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম তেলের ওপর। তারপর আলুগুলো আগের থেকে সেদ্ধ করা ছিল, সেদ্ধ করা আলুগুলো হালকা ভেজে তারপর স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। এটা আমি পনিরের তরকারিটা করে নেবো, নিরামিষ করে করব, তার জন্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর শুকনো লঙ্কার গুঁড়ো, ঝাল লাল দুটোর জন্যই হলো দিলাম। তারপর পনিরগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে টমেটো সস দিয়ে দিলাম। যেহেতু কাঁচা টমেটো নেই সে কারণে টমেটো সস দিলাম। তাছাড়া পনিরে দেখবে টমেটো সস দিলে না খেতে বেশ ভালো লাগে। ব্যাস নিরামিষ হালকা পনিরের তরকারি রাত্রের জন্য রেডি। আর এখানে মায়ের ডালিয়ার খিচুড়ি করে দিয়েছি। তো ডালিয়ার জন্য সবজি, পটল, আলু এসব কেটেছিল আর কয়েকটা বাদাম দিয়ে দিয়েছি। তো ডালিয়াটাও রেডি হয়ে গেছে, এগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো এখন কলে জল চলে এসেছে, তো চটপট করে জলটা লাগিয়ে দিই পাইপটা, তারপর ওদিকে রান্নাগুলো করে নেবো। কারণ তোমার নিরামিষের এদিকটা হয়ে গেল, ঝামেলা নেই আর। তো ডুমুর ভাজার জন্য কালো জিরে আর কাঁচা লঙ্কা তেলের উপর দিয়ে তারপর পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি ভালো করে। আর ডুমুরগুলো না আমি নুন হলুদ দিয়ে আগেই কিন্তু কুকারে সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করাতে ভালো হয়। তারপর একটু হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম পেঁয়াজটাতে। তো পেঁয়াজটা ভাজা ভাজা হওয়ার পর ডুমুর সেদ্ধগুলো দিয়ে দিলাম। তারপর ভালো করে নাড়াচাড়া করে এটা ভাজা ভাজা করবো, এই জলটা একদম থাকবে না, একদম ভাজা ভাজা হবে। আর তোমরা তো দেখলেই কলের জল চলে এসেছে। তো চলো এবার খাবার জলগুলো নিয়ে নিই, কারণ বাইরে যতগুলো বালতি থাকে সেই বালতিগুলো তো আর নড়াচড়া করতে হয় না, পাইপটা শুধু পাল্টে পাল্টে দিতে হয়। তো সেই পাইপটা পাল্টে পাল্টে দিতে দিতেই না আমি এদিকে রান্নাগুলো করে নিই, কিন্তু যখন খাবার জলটা নিতে হয় তখন নিতেই হয়। তো একটু জল খেয়ে নিলাম, কারণ আমি টিফিন করার পরে না জল খেতেই ভুলে গেছি। এত মানে ব্যস্ততার মধ্যে কাটে এই সময়টা যে জল খাবো না কিছু খাবো সেগুলো ভুলেই যায়। আর মিঠু দেখো আবার চলে এসেছে, আর মিঠু তো সারাদিন খোলা থাকে তোমরা জানো। তো এখানে কয়েকটা আমি সেই টেবিল গোলাপ গাছগুলো, মানে সে 9 বাজে সে বলে না, সে 9টার সময় ফোটে, ওই গাছগুলো রেখেছি। কত সুন্দর হয়েছে, ভাই করে দিয়েছিল বোতলে, মানে বোতলে ভরে সে টাঙিয়ে রাখে সেরকম করেছিল, তো টাঙানো হয়নি, এখানে রেখেছি। তো ওই গাছগুলো কাটবার জন্য না অস্থির হয়ে যাচ্ছে, খালি বেরোচ্ছে আর গাছগুলো কেটে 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 দিচ্ছে। আর পোষা পাখি তো দেখবে ঘরের মানুষের সাথে সাথে ঘরে যদি কোনো এক্সট্রা মানে পশু পাখি থাকে তাদেরকেও বন্ধু মনে করে, তো বেড়ালগুলোকেও বন্ধু মনে করে, কিন্তু বেড়ালগুলো তো আর ওকে বন্ধু মনে করে না, সেই জন্য ওকে খুব চোখে চোখে রাখতে হয় জানো তো। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার এখানে কলের জল নেওয়া হয়ে গেল। আর এই যে রান্না, পনিরের তরকারিটাও নামিয়ে নিয়েছি।
আর এখানে মাগুর মাছের ঝোলটা রেডি হয়ে গেছে, আর ডিমের বড়াটাও করে নিয়েছি। এগুলো আমি লাইভে শেয়ার করে দিয়েছি, তোমরা তো দেখেছো, আর যারা দেখোনি তারা দেখে নেবে। দেখো পাতলা করে কাঁচা কলা, পেঁপে, আলু, পটল দিয়ে মাগুর মাছের ঝোল করেছি পাতলা করে। আর মাগুর মাছগুলো না সবগুলো পেটে ডিম ভরা আছে, তো সেই ডিমগুলোর জন্য না খুব তেল ছিটকে ছিল জানো, একটু হলে মানে আমি পুড়েই যেতাম, সারা ঘর তেল হয়ে গেছিলো। আর বন্ধুরা, এই বর্ষাকালের দিনে মেঘলা মেঘলা ওয়েদার, এরকম পাতলা করে গরম গরম মাগুর মাছের ঝোল আর ভাত খেতে খুব ভালো লাগে বলো। তার সাথে ডিমের বড়া তো এই যে রয়েইছে, ডিমের পকোড়া। তো এগুলো তো তোমাদের সাথে আর ব্লগে শেয়ার করলাম না। আর এখানে দেখো ডুমুর ভাজাটা, এই যে একদম শুকনো শুকনো করে নামিয়ে নিয়েছি। পেঁয়াজ দিয়ে ডুমুর ভাজাটা কিন্তু খেতে খুব ভালো লাগছিল জানো, তোমরা একবার ভেজে খেও। আর তাছাড়া বর্ষাকালে বলে ডুমুর ভাজা খেতে হয়, পেটের সমস্যা হয় না। তারপর যদি কারোর মুখে অরুচি করে তার রুচি ফেরায়।
তো 12টা বেজে গেছে, ভেবেছিলাম আজ একটু তাড়াতাড়ি করে রান্না বান্না সেরে স্নান টান করে নেবো, কারণ কালকে যে ভিডিওগুলো করেছিলাম সেগুলো এডিট করার সময় পাইনি কালকে রাত্রে। তো আজকে ভাবলাম বুবলা স্কুল থেকে আসার আগে সেগুলো সব এডিট করে নেবো, নিয়ে তোমাদেরকে আসছে কাল তোমার পোস্ট করে দেবো। তো দেখি 12টা বেজে গেল, চটপট করে স্নান করে নিই, তারপরে ওই ভিডিওগুলো এডিট করব। কারণ বুবলা চলে এলে আবার সেই হই হাল্লা হয় না, সময় পায় না। বুবলা থাকলে একদম এডিট করার সময় পায় না। তো চলো চান টান করে আসি।
তো এখন 1:30 বাজে, বুবলাকে আর বুবলার বাবাকে খেতে দিয়ে দিয়েছি। কারেন্ট চলে গেছে, ওই জন্য ঘরটা অন্ধকার লাগছে। আর বৃষ্টি নামিয়েছে আবার, ফিস ফিস ঝিমঝিম ঝিমঝিম বৃষ্টি, ঝমঝম নয়। তো চলো আমিও খেয়ে নিই। ওই যে বুবলা একটা গ্লাস পেতে রেখেছে, দেখবে কতটা বৃষ্টি হচ্ছে। বুবলার একবার ভেজাও হয়ে গেছে, থেকে ঢুকেছে আর বৃষ্টি আরম্ভ হয়েছে নি। বুবলা একটু ভিজলো না রে, আমি ভিজিনি আজকে। তো বন্ধুরা, তোমাদেরকে তো বললাম যে হালকা বৃষ্টি হচ্ছে, ঝমঝম হয়নি, কিন্তু সেই যে একটার সময় বৃষ্টিটা শুরু হয়েছিল তারপর থেকে একবারও এখনো ছাড়েনি। এখন বাজে হচ্ছে 5:30 বিকেল। তো দেখো আমার কাপড় জামাগুলো আমি যেগুলো স্নান করে মেলেছিলাম, আমি ভাবলাম কি বৃষ্টিটা ছেড়ে যাবে, সেই কারণে তুলিনি। তো বৃষ্টি আর ছাড়লোই না, তো সব ডবডবে ভিজে। তো এখন ভালো করে নিংড়ে চুংড়ে আর তোমার ঘরের ভেতরে মেলে দিই। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন দেখো সন্ধে হয়ে গেছে, আমি সন্ধেও দিয়ে নিয়েছি। তো ওই বৃষ্টির মধ্যে আমি তো আর মন্দির যেতে পারিনি, ঘরেই সন্ধেটা দিয়ে দিলাম। তারপর আমি এখানে রুটি করতে লাগলাম। আর তোমরা আমার মুখটা দেখে বুঝতে পারছো যেন মনে হচ্ছে আমি কারোর সাথে ঝগড়া করছি। হ্যাঁ, সত্যি কথা, আমি ঝগড়া করছি আমার বরের সাথে, কারণ ওর না প্রচন্ড কোমরে ব্যথা হয়েছে জানো তো, কয়েকদিন থেকেই হয়েছে, কিছুতেই ডাক্তার দেখাচ্ছে না। ওর এরকমই স্বভাব, কিছু হলে পরে না চট করে ডাক্তার দেখাতে চায় না। মানে সেই ডাক্তার না দেখালে ভালো হবে না, কিন্তু বেশ কিছুদিন কষ্ট করে নেবে, তারপর ডাক্তার দেখাবে। তো সেটা নিয়ে মাও বকছিল, তার সাথে সাথে আমিও বকছিলাম, কারণ আমাকে তো সব দিকটাতেই নাক গলাতে হয়। আমার নাকটা লম্বা নয়, কিন্তু আমাকে গলাতে হয় সব দিকটাতেই। যাই হোক, এখন রুটিগুলো হয়ে গেছে। আর প্রচন্ড বৃষ্টি পড়ছে, সেই কারণে সন্ধ্যা মানে বৃষ্টি, সন্ধ্যা মানে বুঝতেই পারছো একটু ভাজাভুজি। তো কি আর ভাজবো, তাই পাঁপড় ভাজবো। এই পাঁপড়গুলো আগের দিন ভেজেছিলাম জানো, তোমাদের তো বলেছিলাম, পাঁপড়গুলো কিন্তু খেতে খুব ভালো লাগছে।
আর আগের দিন সাদা তেলে ভেজেছিলাম, আজ কিন্তু আমি এগুলো সর্ষের তেলে ভাজছি। তো সর্ষের তেলে না এই স্বাদটা যেন ডবল করে দিয়েছে। যাই বলো নাই বলো, সাদা তেলটা আমরা খাই কারণ যেহেতু আজকাল তেল কম খেতে বলে সে কারণে, কিন্তু সর্ষের তেলের মতন স্বাদ কিন্তু সাদা তেলে আসে না, কি বলো? তো যাই হোক, এখন পাঁপড় ভাজা, চা, জলখাবার খাওয়া হবে। আর বাইরে কিন্তু বৃষ্টি এখনো ছাড়েনি। আর বুবলার তো একবার স্কুল থেকে আসার সময় ভিজেছে, আবার ভিজে ভিজে তোমার টিউশনও গেল। ওর বাবা তো আবার এইসব খেয়ে দিয়ে তারপর আবার আনতে যাবে রাত্রে। বন্ধুরা, আজকে যে পাঁপড় ভাজা হলো, আর পাঁপড় ভাজা, মুড়ি, চা, তো এইগুলোই আজকে খাওয়া হবে। সন্ধ্যাবেলায় খুব বৃষ্টি পড়ছে, বুবলা তো টিউশন চলে গেছে, আর রুটি ফুটিও হয়ে গেল। যাই হোক, পনিরের তরকারি করা আছে। আর আমাদের না এখানে বৃষ্টি হলে পরে উঠোন হয়ে পরে কেঁচো ঢুকে যায়, তো একটা কেঁচো ঢুকে গেছে, সেই জন্য আমার গাটা বেশি পিটপিট করছে, ওটাকে সরাতে হবে। তাও তোমাদের দেখাই। বাবা, ঠিক আছে, এই কারণে গাটা পিটপিট পিটপিট করছে, ঘিন ঘিন করছে আর কি। যাই হোক, ভিডিওটা আজকে না, ও, না, উবি উবি পোকা, কেঁচো সব ঢুকে যাচ্ছে ঘরের মধ্যে, এত বৃষ্টি পড়ছে। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত, এগুলোকে সামলাই, তারপর পরে কালকে দেখা হচ্ছে।